সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, অন্যান্য বারে নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের সপ্তম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের বাংলা এসাইনমেন্ট নিয়ে। তো তোমরা জানো যে গভর্নমেন্ট কর্তৃক তোমাদের মোট ছয়টি assignment করতে দেওয়া হয়েছিল। এটি হচ্ছে তোমাদের সর্বশেষ assignment, অর্থাৎ ষষ্ঠ assignment. এই assignment এর পরে তোমরা পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার জন্য অনুমতি পাবে। তো এই হচ্ছে তোমাদের assignment. আমরা assignment এখন দেখব। এটি দেখার আগে আমরা তোমাদের প্রশ্নটা একবার দেখে আসবো, তোমাদের এই assignment এর প্রশ্ন থেকে কি কি বিষয় থাকছে। সপ্তম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের বাংলা assignment টি করা হয়েছে। তোমাদের পাঠ্য বইয়ের নির্মিত অংশ আবেদনপত্র ও চিঠি। এই assignment এর শিরোনাম হবে আবেদনপত্র ও চিঠি। আমি আবারও বলতেছি, এই assignment এর শিরোনাম হবে আবেদনপত্র ও চিঠি। এখানে বলতেছে, মনে করো তুমি মাহিন বা মোহনা, তোমার খেলার সাথী সাজিদ বা সাজেদা করোনা ভাইরাসে আক্রান্ত হলে তোমার মনের অবস্থা জানিয়ে বন্ধু নাফিস বা নাফিসাকে একটি চিঠি লিখো। এখানে বলতেছে তুমি কিন্তু তুমি না, তুমি হচ্ছে মাহিন অথবা মোহনা, তোমার খেলার সাথী বা তোমার বান্ধবী বা বন্ধু সাজিদ অথবা সাজেদা। ছেলে হলে তুমি মাহিন, মেয়ে হলে তুমি মোহনা। ছেলে হলে তোমার বন্ধুর নাম হচ্ছে সাজিদ, মেয়ে হলে তোমার বন্ধুর নাম হচ্ছে সাজিদা। করোনা ভাইরাসে আক্রান্ত হলে তোমার বন্ধুর মনের অবস্থা জানিয়ে বন্ধু নাফিস বা নাফিসকে চিঠি লিখো। বলতেছে যে তুমি মোহন বা মাহিনা, তোমার বন্ধু সাজিদ বা সাজিদা, সে হলো করোনা ভাইরাসে আক্রান্ত। এখন তুমি তোমার আরেক বন্ধু নাফিস অথবা নাফিসাকে একটি চিঠি লিখবে। এই assignment এর মূল্যায়ন নির্দেশকে বলা হচ্ছে চিঠি লেখার নিয়মগুলো মেনে লিখতে হবে, চিঠির বিষয়বস্তু সঠিকভাবে উল্লেখ করতে হবে, বাক্য গঠনে ও বানানের শুদ্ধতা থাকতে হবে। অর্থাৎ এই চিঠি যদি তোমাকে লিখতে হয় এবং তুমি যদি সর্বোচ্চ নাম্বার পেতে চাও তাহলে অবশ্যই মূল্যায়ন নির্দেশকগুলো মেনে তোমার চিঠি লিখতে হবে। যদি তুমি মূল্যায়ন নির্দেশক না মানো তাহলে তুমি পূর্ণাঙ্গ নাম্বার তো পাবেই না, বরং তোমার assignment টি পরিপূর্ণ হবে না। তো আমরা এখন তোমাদের এটির উত্তরটি দেখবো। এই হচ্ছে তোমাদের উত্তর। তোমরা জানো যে এই ডোজ থেকে তোমাদের সকল assignment এর প্রশ্ন এবং সেগুলো শতভাগ নির্ভুল উত্তর দেওয়া হয়। তো এবারও তার ব্যতিক্রম হয়নি, এবারও Edu Watch তোমাদের জন্য শতভাগ নির্ভুল উত্তর নিয়ে এসেছে। আমরা বিশ্বাস করি তুমি যদি তোমার assignment এর খাতায় পরিপূর্ণভাবে এই assignment উপস্থাপনা করতে পারো তাহলে তুমি অবশ্যই সর্বোচ্চ মার্কস পাবে। কদিন আগে দেখেছি একটি নিউজে বলা হয়েছে assignment এর খাতায় সেই অতি উত্তম বা সর্বোচ্চ নাম্বার পাবে যার হাতের লেখা সবচেয়ে সুন্দর। তো আশা করব তোমরা assignment টি লেখার সময় তোমাদের হাতের লেখা এবং খাতার প্রতি অবশ্যই যত্নবান হবে। তুমি যদি তোমার assignment এর খাতা এবং হাতের লেখার প্রতি যত্নবান হও তাহলে যে assignment টি দেখবে সেই শিক্ষকও তোমার assignment এর প্রতি যত্নশীল হবে এবং দুজনের পারস্পরিক যত্নশীলতার মাধ্যমেই কিন্তু তোমার সর্বোচ্চ নম্বরটি আসবে। আশা করি এই বিষয়টি মাথায় রেখে তুমি তোমার assignment টি সম্পন্ন করবে। তো তোমার assignment এর প্রশ্নটি হচ্ছে, মনে করো তুমি মাহিন মোহনা, তোমার খেলার সাথে সাজি সাজেদা করোনা ভাইরাসে আক্রান্ত হলে তোমার মনের অবস্থা জানিয়ে বন্ধু নাফিস বা নাফিসকে চিঠি লিখো। তোমাদের এইটুকু লেখা দরকার নাই, তোমরা শুধু এখান থেকে লেখা শুরু করবে, হুবহু লিখে দিলে হবে। তো চিঠির শুরুতে তোমাকে প্রথমে তারিখ দিতে হবে, তুমি যে তারিখে চিঠি লিখছো। তো আমি লিখছি সাতই ডিসেম্বর দুই হাজার বিশ। তারপর তোমার ঠিকানা দিতে হবে। তো আমার ঠিকানা হচ্ছে নীলক্ষেত, ঢাকা। এরপর তুমি যার বরাবর লিখবে। তো প্রশ্ন তো বলেই দিছে তোমার বন্ধু নাফিস বা নাফিসাকে চিঠি লিখো। তো তুমি লিখবে প্রিয় নাফিস অথবা নাফিসা। তুমি যদি ছেলে হও তাহলে লিখবে নাফিস, মেয়ে হলে লিখবে হচ্ছে নাফিসা। আমার প্রীতি ও ভালোবাসা নিস, আশা করি আল্লাহর রহমতে ভালো আছিস, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সম্প্রতি জানতে পারলাম আমার খেলার সাথী সাজিদ অথবা সাজেদা। তুমি ছেলে হলে লিখবে সাজিদ, মেয়ে হলে লিখবে হচ্ছে সাজেদা। এই দুটো নাম থেকে যে কোনো হচ্ছে একটি নাম দিবে। আমি আবারও বলতেছি, দুটো নাম থেকে যে কোনো হচ্ছে একটা নাম দিবে। এখানে নাফিস অথবা নাফিসা দিবে, এখানে সাজিদ অথবা সাজেদা দিবে। করোনা ভাইরাস আক্রান্ত খবরটি শুনে আমার মন খারাপ হয়ে গিয়েছিল, তবে আশার কথা এই যে ওর শারীরিক অবস্থা অনেকটা ভালো হয়েছে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাসাতে ট্রিটমেন্ট নিচ্ছে। সাজিদ অথবা সাজেদার পরিবারের সাথে কথা বলে বিষয়টি জানতে পেরেছি। এছাড়া সাজিদ অথবা সাজেদার সাথে যোগাযোগ করেছি এবং ওকে সাহস দিয়েছি। শারীরিক ও মানসিক অবস্থা ঠিক রাখার জন্য বন্ধুকে ওষুধের পাশাপাশি পুষ্টিকর খাবার খাওয়ার পরামর্শ দিয়েছি। প্রথম ওর সুস্থতার কথা শুনে আমার মনের অবস্থা কিছুটা দুর্বল হয়ে পড়েছিল। পরবর্তীতে আমার পরিবারের সদস্যরা আমাকে সান্ত্বনা দিলেন এবং করোনা পরিস্থিতিতে নিজের শারীরিক এবং মানসিক অবস্থা ঠিক রাখার জন্য পরামর্শ দেওয়ার পাশাপাশি বন্ধুর জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে বললেন। আমার বন্ধু সাজিদ সাজেদার জন্য দোয়া করিস যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর আমার ও আমার পরিবারের জন্য দোয়া করিস। মহান আল্লাহ যেন তোকে ও তোর পরিবারের সকলকে সুস্থ এবং করোনা ভাইরাস থেকে হেফাজতে রাখেন। ইতি তোমার বন্ধু মাহিন অথবা মোহনা। এখানে এটা পরিবর্তন হবে, আর এই যে এখানে পরিবর্তন হবে। এখান থেকে যে কোনো একটা নাম দিবে, তুমি ছেলে হলে দিবে সাজিদ, মেয়ে হলে দিবে সাজেদা। তুমি এখানে এখানে হচ্ছে তোমার বন্ধু, মানে তুমি যা লিখতেছে, তো তুমি তুমি লিখতেছো, তুমি অথবা মাহিন অথবা মোহনা, ছেলে হলে মাহিন, মেয়ে হলে মোহনা। তারপর ডাক টিকিট লিখতে হবে। আমরা জানি যে চিঠি লেখার সর্বশেষ একটা ডাক টিকিট লিখতে হয়, এটা হচ্ছে তোমাদের ডাক টিকিট। এখানে ডাক টিকিটের মধ্যে দুটো অংশ থাকে, একটা হচ্ছে প্রেরক, একটা হচ্ছে প্রাপক। প্রেরক মানে হচ্ছে যে পাঠাচ্ছে, প্রাপক মানে হচ্ছে যে পাচ্ছে। এই ডাক টিকিটটা দেখানোর আগে আমরা একটু আবার এটা দেখে আসি, চিঠিটা এখান থেকে শুরু থেকে। তো আমি বলতেছি প্রথমত তোমাদের তারিখ লিখতে হবে, তারপর তুমি যেখান থেকে লিখছো সেটা লিখতে হবে। লেখার পরে তুমি হচ্ছে প্রিয় নাফিস অথবা নাফিস, তুমি তুমি যার কাছে লিখবে, তো এখানে ছেলে হলে নাফিস, মেয়ে হলে নাফিসা, তারপর এই যে এইটুকু লিখবে। আমি এটাকে একটু পজ করে রাখতে দেখো, তারপর হচ্ছে এইটুকু লিখবে। এখানে যেগুলো অবলিক দিয়ে লেখা আছে এগুলোর মধ্যে থেকে এখন একটা শব্দ কেটে দিবে। তুমি ছেলে হলে সাজিদ লিখবে, মেয়ে হলে সাজিদা লিখবে। তো এইটুকু হয়ে গেলে তারপর নিচে এই যে দেখো এইটুকু লিখে নাও। তো লেখা হয়ে গেলে পরে এই অংশটা লিখবে, এই অংশটার পরে হচ্ছে ঠিক নিচে হচ্ছে এই অংশটুকু লিখবে, অর্থাৎ এই খামটা লিখবে। এটা অবশ্যই তোমাদের দুই পৃষ্ঠার মধ্যে লিখতে হবে, কারণ চিঠি অনুযায়ী হচ্ছে যে তুমি এক পৃষ্ঠা থেকে আরেক পৃষ্ঠা যেতে পারবে, কিন্তু অ্যাপ্লিকেশন বলে এক পৃষ্ঠা থেকে এক পৃষ্ঠা যাওয়া যায় না। তো প্রেরক হচ্ছে যেহেতু আমি লিখতেছি, তো আমি যেহেতু ছেলে তাহলে আমি এখানে মাহিন লিখবো, তুমি যদি মেয়ে হও তাহলে মোহনা লিখবে। তোমার ঠিকানাটা দিবে, আমার বাসা কোথায়, উনিশ বাই এক নীলকা সরকারি কোয়ার্টার, নীলকা ঢাকা। প্রাপক আমি কার কাছে পাঠাচ্ছি, নাফিস তোমার নাফিসার কাছে পাঠাচ্ছি। তার ঠিকানা হচ্ছে উনিশ বাই পঞ্চাশ সুপ্রভন আবাসিক, Pallabi, Dhaka one two one six. তো আশা করি তোমরা এই assignment টি তোমাদের assignment টা খাতায় পরিপূর্ণভাবে উপস্থাপনা করতে পারবে। এটি তোমাদের ষষ্ঠ assignment. তোমাদের অন্যান্য assignment গুলো আমাদের চ্যানেলে দেওয়া দেওয়া হয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। এবং আমাদের assignment গুলো শতভাগ নির্ভুল এবং খুবই স্ট্যান্ডার্ড মানের। আরেকটা কথা হচ্ছে, একটি ভিডিও তথ্য কালেক্ট করা থেকে শুরু করে সেই ভিডিওটি ইউটিউবে আপ দেওয়া পর্যন্ত কাজ করতে আমাদের ঘন্টার পর ঘন্টা সময় লাগে। যদি তুমি এই ভিডিওটি থেকে সামান্য উপকৃত হও এবং আমাদের ভিডিওটি তোমার ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।